চলে আসলাম Bandarban বাস টার্মিনাল tunnel, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। ইয়েস, টানেলে ঢুকে গেলাম। ওয়াও, আরে সুন্দর তো, এই জায়গা না এলে তো মিস করতাম। tunnel তো পার্কিং হয়ে গেছে। ওয়াও, আমরা তো কিসের ভিতরে ঢুকতে পারি নাই, আমরা এখনো ওই যে কি জানি রোথাং পাশে যে একটা tunnel আছে ওখানে ঢুকতে পারি নাই, কিন্তু Bandarban এ ঢুকে গেলাম। দেশের কর্ণফুলী tunnel ঢুকতে পারি নাই। ডান দিকে ডান দিকে ডান দিকে চলে আসছি tunnel ক্রস করে। এই টানেলটা দেখার জন্য আমরা আবার ঘুরে আসছি। এই যে এখন আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। Okay, good bye.